আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। দেশের উপরে আর কিছু নয়, বাংলাদেশি রোগী ভর্তি বন্ধ করল কলকাতার নার্সিংহোম। নার্সিংহোমের অধিকর্তা শুভাংশু ভক্ত শুক্রবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমকে জানান, বাংলাদেশে যেভাবে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, তার প্রতিবাদে সেদেশের রোগীদের সমস্ত রকম পরিষেবা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকা অবমাননার ঘটনার প্রতিবাদ করে বাংলাদেশি রোগী দেখা বন্ধ করেছিলেন খ্যাতনামা স্ত্রীরোগ বিশেষজ্ঞ ইন্দ্রনীল সাহা। তার পথে হেঁটে বাংলাদেশি রোগী ভর্তি করা বন্ধ করল কলকাতার নার্সিংহোম। মানিকতলার জেএন রায় হাসপাতালের তরফে স্পষ্ট জানানো হয়েছে, দেশের ওপরে কিছু নেই। তাই আপাতত জেএন রায় হাসপাতালে বাংলাদেশি রোগীদের সব রকম চিকিৎসা বন্ধ থাকবে। হাসপাতালের অধিকর্তা শুভাংশু ভক্ত শুক্রবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমকে জানান, বাংলাদেশে যেভাবে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, তার প্রতিবাদে সেদেশের রোগীদের সমস্ত রকম পরিষেবা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। তিনি বলেন, সবার উপরে দেশ, দেশের ওপরে কিছু হতে পারে না। চিকিৎসা একটি নোবেল প্রফেশন, কিন্তু দেশের মর্যাদা সর্বোপরি। যেভাবে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভারতের জাতীয় পতাকার অবমাননা হয়েছে, তার প্রতিবাদ করে অন্যান্য চিকিৎসা প্রতিষ্ঠানেরই এই পথে হাঁটা উচিত। HD Bangla report, search for truth.